সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের এই ভিডিওতে tripura iti অ্যাডমিশনের যে সকল শিক্ষার্থীদের আপনাদের দু হাজার চব্বিশের iti অ্যাডমিশনের আপনাদের মেরিট লিস্টে নাম এসেছে, আপনাদের যে অফলাইনে গিয়ে আপনাদের আপনাদের যে নির্দিষ্ট আপনাদের যে পছন্দের iti কলেজের মধ্যে গিয়ে আপনাদের অফলাইনে আপনাদের কীভাবে ফর্মটি ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে আপনাদের সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবে ভিডিও নিয়ে আসা হবে আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যাবে। তো ভিডিওর সাথে আপনাদের অফলাইনে কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়, আপনাদের কত টাকা ফি লাগবে সম্পূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে একটি মেডিকেল ফিটনেসের একটি সার্টিফিকেট প্রয়োজন পড়বে। মূলত আপনারা এই যে ফরম্যাটটি দেওয়া রয়েছে আপনারা এটি পুরো iti অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেটার মধ্যে গিয়ে আপনারা এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। মূলত আপনাদের এখানে এই আপনাদের যে কোনো একটি সরকারি হাসপাতালে গিয়ে আপনাদের এই ফর্মটি মূলত যে কোনো ডক্টরের কাছ থেকে আপনাদের আনতে হবে। এবং সেকেন্ডে যেটি লাগবে সেটি হচ্ছে একটি ফর্ম লাগবে, এটি হচ্ছে particular of the trainers to be the fill up the candidate English. আপনাদেরকে প্রথমে নাম লিখতে হবে, আপনাদের ব্লক লিডারের নাম লিখতে হবে। সেকেন্ডে আপনাদের আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস, পাঁচ নম্বরে লিখবে নেম অফ ট্রেড, আপনারা যে ট্রেডে আপনি ভর্তি হতে ইচ্ছুক, আপনি যে ট্রেডে সিলেক্ট হয়েছেন সেই মূলত সেই ট্রেডটি লিখবেন। এবং এখানে আপনাদের ডেট অফ এখানে আপনার ডেট অফ বার্থ এবং আপনার আপনাদের কাস্ট, আপনারা কোন কাস্টে রয়েছেন, এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট এবং ওবিসি, যেই কাস্টে হয়ে যায় হয়ে থাকে না কেন আপনাদের আপনার সেই কাস্টের এখানে নাম লিখবেন। তারপরে রেশন কার্ড নাম্বার, আট নাম্বার এখানে রেশন কার্ড নাম্বার লিখতে হবে এবং গার্জিয়ানের কন্ট্যাক্ট নাম্বার এখানে লিখতে হবে। এবং এরপরে হচ্ছে ব্যাংক ডিটেলস, ব্যাংকের ব্রাঞ্চ এখানে লিখতে হবে, অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে, আইএফএসসি কোড লিখতে হবে এবং আপনার আধার নাম্বারটি লিখতে হবে। সব কিছু লেখার পর আপনাদেরকে এখানে প্রয়োজন পড়বে যেটি হচ্ছে ফার্স্ট পেজ অফ পাসবুক, অর্থাৎ আপনাদের ব্যাংক আপনার নির্দিষ্ট ব্যাংকের ফটোকপি এবং account number, name, account, I F S C code, এখানে এগুলো আপনাদের প্রয়োজন পড়বে। তারপরে যেটি লাগবে সেটি হচ্ছে আন্ডারটেকিং। এটি হচ্ছে মূলত আপনারা যে iti ভর্তি হচ্ছেন আপনারা সব রুল এবং রেগুলেশন রুল এবং রেগুলেশন সম্পূর্ণ পালন করেছেন, তাই বলে এখানে একটি আন্ডারটেকিং দিবেন। প্রথমে আপনার এখানে নাম লিখবেন, আইসি আপনার নাম হবে, তারপরে এসও আপনার গার্জিয়ানের প্যারেন্টসের নেম হবে এখানে, এবং অ্যাডমিশন টু গভর্নমেন্ট iti, আপনারা কোন iti স্কুল iti কলেজে ভর্তি হয়েছেন সেটার নাম লিখবেন এবং কোন ট্রেডে ভর্তি হয়েছেন এটা লিখবেন এবং আপনারা কোন সেশনে ভর্তি হয়েছেন সেটাকে লিখবেন। লেখার পর আপনাদের এখানে সবার শেষে এখানে আপনার সিগনেচারটি সিগনেচারটি প্রয়োজন পড়বে এবং আপনার এখানে আপনাদের গার্জিয়ানের সিগনেচার পড়বে। তো এই হচ্ছে আপনাদের মূলত অ্যাডমিশনের সম্পূর্ণ ফর্মটি। আপনারা এটি নিয়ে আপনাদের পরবর্তী যে সকল পদক্ষেপ বলা হবে সেই পদক্ষেপে গিয়ে আপনারা অ্যাডমিশনটি মূলত নেবেন।